কিমকে পাশে নিয়ে গাড়ি চালালেন পুতিন, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের লাইফ স্টাইল হলিউডের যে কোনো নায়ককেও হার মানাবে। যে কোনো অস্ত্র চালানো থেকে শুরু করে হর্স রেসিং করাতে মল্লযুদ্ধ লটির চালানো মতো কঠিন সব ক্রিয়ার সিদ্ধান্ত পুতিনের। হাঁটা চলাতে রয়েছে নায়কের চিত্র, ভাঙ্গি রয়েছে প্লেয়ার ইমেজি। উত্তর কোরিয়া সফরে এসব গুণবালী ছোট্ট এক ধামাকা দিয়ে গেলেন পুতিন। তিনি নিজের উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে পাশে বসিয়ে গাড়ি পিঙ্কের রাস্তায় দাবিয়ে বেরিয়েছেন পুতিন। গাড়ি চালানো হার মানালেন জিম বন্ডকে। আর ঘটনা একটি ভিডিও এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। রাশিয়ার রাজধানী টিভিতে এই ভিডিও প্রথম প্রচার করে। এতে দেখা যায় ক্রেমলিন নেতা চালাচ্ছেন, আসনের বসে আসছেন, চালকের পাশে যাত্রী আছেন, বসে আছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং। দুজনের হাসি মুখে কথা বলছেন। গাড়িটি ম্যানিকিউর পার্ক এলাকায় দিয়ে যাচ্ছিল। পরে সেই গাড়ি তিনি বন্ধুকে কিমকে উপহার হিসেবে দিয়েছেন। পুতিন এই বছরে ফেব্রুয়ারিতে কিমকে রাশিয়ান নির্মল লিমোজি উপহার দিয়েছিলেন। আবারও তাকে আর অরস ব্যান্ডল একটি গাড়ি উপহার দিলেন। কিম খুবই পছন্দ করে, তার কাছে দুটি রাশিয়ান গাড়ি আছে। শর্ট ড্রাইভার পর দুই নেতাকে পাশাপাশি হাঁটতে দেখা যায়। একটি সবুজ বনাঞ্চল ঘেরা জায়গার পাশ দিয়ে তারা যাচ্ছিলেন। দুজনকে মনোযোগ দিয়ে একে অপরের সঙ্গে কথা বলতেও দেখা যায়। গাড়ি ছাড়াও কিমকে সেনাবাহিনীর অ্যান্ট মেটাল ড্যাগার এবং একটি সেট উপহার দিয়েছিলেন পুতিন। 18ই জুন উত্তর কোরিয়াতে পা রাখার পর দিনই পুতিন বৈঠক করেছেন সে দেশের নেতা কিম জং উনের সঙ্গে। দীর্ঘ আলোচনার পর সামরিক চুক্তি সই করেন দুজন। রাশিয়ান কিম বা উত্তর কোরিয়ার অন্য দেশ আক্রমণ আনলেই একে অপরের পাশে দাঁড়াবেন পুতিন ও কিম। সীমান্তে দেওয়াল তুলছে উত্তর কোরিয়া। সীমান্তে দেওয়াল তুলছে উত্তর কোরিয়ার নাম না করলেও সে দুজনের ইঙ্গিত আমেরিকার দিকেই, তাই স্পষ্ট। কারণ ইউক্রেন যুদ্ধের কিয়েভে পাশে রয়েছে আমেরিকা। আবার কিমের দেশের সঙ্গেও শত্রুতার অন্য নেই ওয়াটিংয়ের। সেই কারণে মার্কিন মিত্র প্রতিবেশ দক্ষিণ কোরিয়া ও জাপানকে সবসময় দৌড়ে উপর রাখতে পছন্দ করেন কিম।